ষাট নম্বর, নিচের কোন বাক্যরূপটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে শুদ্ধ হচ্ছে বি, সৎ চরিত্রের লোক সকলের প্রিয়। এ নম্বরে অশ্রু জলে চোখ ভেসে গেল, এর সঠিক হলো অশ্রুতে চোখ ভেসে গেল। সি নম্বরে অঙ্ক কষিতে ভুল করিও না, এখানে এর সঠিক হবে অঙ্ক কষতে এবং ভয় দীর্ঘ না হয়ে ভয় রস্যু ল হবে, অঙ্ক কষতে ভুল করা উচিত নয়। এবং ডি নম্বরে আমি ঘটনাটি চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, এখানে চাক্ষুষ বাদ দিলে আমি ঘটনাটি প্রত্যক্ষ করেছি, এটি সঠিক হবে। একষট্টি, অনাথ এর স্ত্রীলিঙ্গ কি? উত্তর হলো বি, অনাথিনী। বাষট্টি, যে নারীর হাসি পবিত্র তাকে কি বলে? উত্তর হলো বি, সুচিস্মিতা। যে নারীর হাসি পবিত্র সুচিস্মিতা, এই বানানটি অনেক বেশি পরীক্ষা আসে। আর নারী দিয়ে গুরুত্বপূর্ণ কিছু বাক্য সংক্ষেপণ দেখাই, যেমন যে নারীর স্বামী ও পুত্র মৃত সেটাকে বলা হয় অবীরা। যে নারীর বিয়ে হয়নি কুমারী। যে নারীর পতি নেই পুত্রও নেই তাকে বলা হয় অবীরা। যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা। যে নারীর হাসি সুন্দর এটা হলো সুস্মিতা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত তাকে বলা হয় বীরা। আর যে নারীর স্বামী ও পুত্র জীবিত নেই বা মৃত তাকে বলা হয় অবীরা। প্রিয় বাক্য বলে যে নারী তাকে বলা হয় প্রিয়ভাষী। যে নারীর পঞ্চস্বামী পঞ্চভর্তিকা। যে নারীর বিয়ে হয় না অনুরা। যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে নবরা। যে নারীর বিয়ে হয়েছে উড়া। তেষট্টি, দেখা যায়নি যা, উত্তর হলো অদৃশ্য।